একটা মানুষ ছিল আমার, সে যদি আমার কথা শুনতো যে আমি একটু কষ্টে আছি কিংবা অশান্তিতে আছি, বারবার সে আমার খোঁজ নিত, বারবার সে জানতে চাইতো আমি কেমন আছি। কিন্তু এখন বর্তমানে এতটাই কষ্টে আছি যে তার মনে হয় একটাবার আমার কথা মনেও পড়ে না। সত্যি বলতে কি জানেন, এই সমাজের ভালোবাসা বলতে কিচ্ছু থাকে না। এই সমাজে কিছু মানুষ আসে আমাদের ভালোবাসা দেখায়, কারণ শুধু একটাই, তাদের স্বার্থ হাসিল করার জন্য। কিন্তু স্বার্থটা যখন ফুরিয়ে যায় না, তখন একটা বারও আপনার দিকে তাকাবে না। এটাই হচ্ছে এখন বর্তমান সমাজের ভালোবাসা। নয়তো যে মানুষটা আমাকে ছাড়া তার চলতো না, আমাকে সারাক্ষণ টেক কেয়ার করতো, কিন্তু আমার একটু কষ্টের কথা শুনলে সে পাগল হয়ে যেত। কিন্তু আজ সেই মানুষটাও, আমি এতটাই কষ্টে আছি, কিন্তু সেই মানুষটা একটা বারও খোঁজ নেয় না। এটাই সমাজ, এটাই হচ্ছে মানুষের ভালোবাসা। আপনি তার মতো করে যতদিন চলতে পারছেন ততদিনই আপনার কথা মনে করবে। ঠিক আমিও তার মতো করে যতদিন চলতে পারছি, তাকে যতদিন তার পাশে থাকতে পারছি, তার বিপদে কাছে থাকতে পারছি, ততদিনই আমি তার ভালোবাসার মানুষ। কিন্তু যখন সে আমার স্বার্থে আঘাত করছে, সেটা যেন আমি তার পিছু ছেড়ে দিছি যখন, তখন তার আর ভালোবাসার আমি মানুষটা না। এটাই সত্য, বুঝছেন? এই সমাজে ভালোবাসা বলতে কিছু নাই। আপনি মানলেও সত্য, না মানলেও সত্য, এটা আমি প্রমাণিত। এটা আসলে বাস্তব মনের কথাগুলো বললাম। এমনও কিছু মানুষ আছে জীবনে, সেই মানুষগুলা সারা জীবন মানুষের জন্য করে, মানুষের জন্য কাঁদে, কিন্তু একটা সময় সেই মানুষটা মানুষের কাছে মানুষের কাছে অবহেলার পাত্র হয়ে যায়। সেই পথের আমিও একটা পথিক। আর আমার এই কথাগুলো তারই ভাল লাগবে আমি মনে করি, যে মানুষটা আমার পথে পথিক, যে মানুষটা আমার মতো কারো কাছ থেকে ঠকে গেছে, আর যে মানুষটা তার নিজের জীবনের পরোয়া না করেও যে মানুষটা অন্যের জন্য করছে, আর সেই মানুষটাই যখন ছেড়ে চলে গেছে, এই কথাগুলো সেই মানুষটাই বুঝতে পারবে যে মানুষটা বারবার মানুষের কাছ থেকে ঠকে গেছে। তাছাড়া কেউই বুঝতে পারবে না। এটা মানলেও সত্য, না মানলেও সত্য। তাই বুঝে শুনে মানুষকে ভালোবাসেন। যে মানুষটা আপনাকে প্রাধান্য দেয়, যে মানুষটা আপনাকে তার মন থেকে ভালোবাসে, তাকেই ভালোবাসার চেষ্টা করেন। দেখবেন আপনি সুখী হবেন।